আজ সোমবার 13ই পৌষ 2025 সালের 29শে ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটিও কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা পারলে আজ 108 বার জপ করুন, না পারলে 84 বার জপ করুন, 64 বার জপ করুন, 21 বার করুন, 11 বার করুন, যতবার পারেন আপনি আপনার সাধ্য মতো করুন। এটি আপনার ঊর্জা শক্তিকে বৃদ্ধি করতে কিন্তু অত্যন্ত সহযোগিতা করতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছেন, যদি আপনার মা বেঁচে থাকেন তাহলে মায়ের সেবা করুন, মায়ের মুখে মুখে তর্ক করবেন না, মায়ের সেবা শুশ্রূষা করুন, মায়ের কাজে হেল্প করুন। দেখবেন আপনি আপনার হতাশা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। কারণ মায়েরাই কিন্তু চন্দ্র, মায়েরাই তো সোম। তাহলে আজ সোমবার অবশ্যই খুব খুব মায়ের সেবা করুন, তাহলে দেখবেন মানসিক শক্তির আপনাদের বিকাশ কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন। চাঁদের আলো গায়ে লাগাতে যেন ভুলবেন না, এটিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। একই সাথে বলবো যে আপনারা অবশ্যই আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। যারা বাড়ি থেকে অনেক দূরে থেকে কাজ করেন, পড়াশুনো করেন, তাদের সময় অর্থ নষ্ট করা থেকে বিরত থাকতে হবে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। কোথা থেকে শুরু করতে হবে আপনারা জানেন, কাজেই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে শুরু করে দিন। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতাই অর্জন করবেন। কম্পিটিটিভ নেচারের কারণে লাভান্বিত হতে চলেছেন। আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও কিন্তু তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় আপনারা পাবেন। আর এই সময়টিতে আপনারা কাছের মানুষজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ করুন, নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান, পজিটিভিটি বাড়বে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা আজ ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ হতে পারে, যার কারণে রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন। আজ স্বামী স্ত্রী আপনাদেরকেও বলবো রোম্যান্সের রিওয়াইন্ড বাটন প্রেস করবার দিন। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু আসতেই পারে, প্রচেষ্টা জারি রাখুন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।